আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআয়িশা কলিলাম মা তাশকুরুন, ইলা আখির আয়াত। وقال النبي صلى الله عليه وسلم تملأ الميزان وسبحان الله والحمد لله لله تملأان أو تملأ ما بين السماوات والأرض متفق عليه। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের কাছে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই তীব্র গরমের মধ্যে আমাদেরকে সুস্থ সবল রেখেছেন, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, তোর মধ্যে উল্লেখযোগ্য নিয়ামত কি দান করেছেন সেই সম্পর্কে আলোকপাত করবো ইনশাআল্লাহ। আরও আলোকপাত করব, আল্লাহ পাক আমাদেরকে নেকি ধারা পরিপূর্ণ করে দিবেন। আসমান ও জমিনের মধ্যবর্তী ফাঁকা স্থানটুকু রয়েছে, সেই সমস্ত ফাঁকা স্থানটুকুকে আল্লাহ পাক নেকি ধারা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। চলুন শুরু করা যাক। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, সূরা আরাফ আয়াত 10। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, অবশ্যই আমি তোমাদেরকে অবস্থান দান করেছি। ফিল আরদ কোথায়? পৃথিবীর বুকে। আরদ মানে কি? জমিন। এই পৃথিবীর বুকে আমি তোমাদেরকে অবস্থান দান করেছি। এটা কার কথা? এটা আল্লাহ পাকের কথা। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন ওয়াজআলনা লাকুম ফিহা মাআয়েশ, ওয়াজআলনা লাকুম ফিহা, আর আমি সেখানেই তোমাদের জন্য ব্যবস্থা রেখেছি মাআয়েশ। মাআয়েশ কি? মাআয়েশ হচ্ছে জীবন উপকরণ, জীবন পরিচালনা করার জন্য যে সমস্ত জিনিস আসবাবপত্র প্রয়োজন, সে সমস্ত আসবাবপত্র আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ পাক সমস্ত নেয়ামত বান্দার জন্য দিয়েছেন, পাঠিয়েছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি নেয়ামত হচ্ছে আল্লাহ পাক পৃথিবীর বুকটাকে মানুষের জন্য উপযোগী গড়ে তুলেছেন। সুবহানাল্লাহ। মানুষ এই জমিনের মধ্যে বসবাস করবে, চাষাবাদ করবে, মানুষ নিজের জীবন অনুযায়ী কিভাবে নিজের জীবনটাকে গড়া যায় সেভাবে মানুষ এই জমিনের মধ্যে বিচরণ করবে। মানুষ এই জমিনের মধ্যে চাষাবাদ করে নিজের জীবনটাকে পরিচালনা করবে। সেজন্য আল্লাহ পাক এই জমিনটাকে মানুষের জন্য উপযোগী করে গড়ে তুলেছেন। সুবহানাল্লাহ।
আর আল্লাহ পাক এই আয়াতে বলেন, কলিলাম্মা তাশকুরুন, কিন্তু খুব কম সংখ্যক লোকই তোমরা আমার শুকরিয়া আদায় করে থাকো। এখানে আল্লাহ পাক কলিলা ব্যবহার করছেন। কলিলা মানে হচ্ছে খুব সামান্যতম, খুব সামান্যতম মানুষ তোমরা আমার শুকরিয়া আদায় করে থাকো। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করব, কারণ আল্লাহ পাক আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হেরে উম্মতেরা, তোমরা যদি বেশি বেশি শুকরিয়া আদায় করো, তোমরা ঠকবা না, তোমাদের লস হবে না, তোমাদের লাভ হবে, তোমাদের এই ইহকালেও লাভ হবে, পরকালেও লাভ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামলাউল মিজান। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক তামলাউল মিজান, মিজানটাকে পরিপূর্ণ করে দিবেন। কি কারণে পরিপূর্ণ করে দিবেন, কি উদ্দেশ্য, কি কারণ? মাউদুউ ওয়া গরদু, এর উদ্দেশ্য, এর কারণ হচ্ছে ওয়াসুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা, সমস্ত প্রশংসা কার? একমাত্র আল্লাহ পাকের। আর আল্লাহ পাক বলেন, লিল্লাহি তামলাআনে, আমি পূর্ণ করে দিব। কি পূর্ণ করে দিবেন? আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আসমান ও জমিনের মধ্যবর্তী ফাঁকা স্থানটুকুকে আল্লাহ পাক নেকি দ্বারা পূর্ণ করে দিবেন। কি কারণে? শুধুমাত্র একবার আলহামদুলিল্লাহ বলার কারণে, শুধুমাত্র একবার সুবহানাল্লাহ বলার কারণে। আসুন মুসলমান ভাইয়েরা ও বোনেরা, আমরা আল্লাহ পাকে বেশি বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদের কত নিয়ামত দান করছেন দেখেন, আল্লাহ পাক আমাদেরকে আসমান থেকে জমিন পর্যন্ত কত নিয়ামত দান করছেন। আমরা এই শুকরিয়া আদায় করি না, এই কারণে আল্লাহ পাক আমাদের জন্য এত নিয়ামত উঠেই নিয়ে যাচ্ছেন। যেমন আমাদেরকে বৃষ্টি বর্ষণ করছেন না, বৃষ্টি দিচ্ছে না। আসুন আমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করি। লা ইন শাকারতুম লা জিদান্নাকুম, আল্লাহ পাক বলেন যে আমার শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামত বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ, এটা আল্লাহ পাকের কথা। আসুন মুসলমান ভাই বোনেরা, আমরা আল্লাহ পাকের বেশি বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক সকল মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করার ও বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।